হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার। অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আপনাদের পাশে থাকার জন্য। অবিরাম আপনাদের পাশে থেকেছি, আপনারা আমার পাশে থেকেছেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় কালো জাদু তন্ত্রমন্ত্র চ্যানেলটি আজকেও আপনাদের পাশে আছে এবং থাকবে। যদি এই ভালোবাসা আপনারা ধরে রাখতে চান, ভালোবাসার স্থানটাকে যদি পরিপূর্ণ রাখতে চান, আপনাদের সাহায্য সহযোগিতা আমার প্রয়োজন। আপনাদের ভালোবাসা, সাহায্য সহযোগিতা ছাড়া কখনোই আমি সামনে যেতে পারবো না। তো মূলত উদ্দেশ্য আপনাদেরকে আমি যে মন্ত্র, তন্ত্র, যন্ত্র, নকশা যেগুলো শিখাই, আসলে এখানে আমার কোনো স্বার্থ নেই বা কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে প্রতারিত মানুষগুলোকে প্রতারণার জাল থেকে বেরিয়ে এনে আসা। বর্তমান ইউটিউবে মানে প্রতিটা দিন মানুষের কথা শুনতে শুনতে মানে বিভৎস হয়ে যায় আর দিশেহারা হয়ে যায় যে মানুষ কিভাবে মানুষকে সাময়িক সামান্য কিছু স্বার্থের জন্য এত মানে কষ্ট এবং প্রতারণা করতে পারে। কষ্ট তো দিচ্ছেই, কিন্তু সাথে অর্থনৈতিকভাবেও মানুষকে ক্ষতিগ্রস্ত করছে। আর মূলত একটা কথা আপনাদেরকে বলি, যে কথাটা আপনাদের শিক্ষণীয় হবে এবং আপনাদের যদি এই কথাটা মাথায় রাখতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন। একটা কথা আছে যে সবার মাথায় কালো চুল, কারেই বা চিনতে করলাম ভুল। চুল তো সবারই মাথায় কালো, এর ভিতরেই আছে ভালো এবং মন্দ। যদি কোনো ব্যক্তির কাছে আপনি কাজ করতে চান, তো মানুষের বিশ্বাসের জায়গাটা নিয়ে খেলা ঠিক নয়। একেতে আপনি মাজলুম, এই মাজলুমের উপরে আবার আরেক ধরনের জুলুম হচ্ছে। তো আপনারা যারা কাজ করান, ইউটিউবে ভিডিও দেখে যারা কাজে কাজে আগ্রহী হন, তারা একটা কথা মনে রাখবেন, প্রকৃত যারা তান্ত্রিক বা প্রকৃত যারা কবিরাজ, তারা আপনার একটি টাকাও মেরে খাবে না। আর যারা দুনিয়াবি স্বার্থের জন্য মানুষকে ধোকা দেওয়ার উদ্দেশ্যে কাজ করার কথা বলে, যেমন আমার কাছে অনেকেই কাজের কথা বলেন, আমি কিন্তু কাজের জন্য অনেক টাকা খরচ নেই। কেন খরচ নেই জানেন? আমি যে টাকাটা নেই আপনাদের কাছ থেকে, যারা আমাকে চিনে জানে তারা আমার জানে, অবস্থান ভালো করেই জানে। ভাই বললে এগুলো অহংকার হয়ে যাবে, আসলে অহংকারের কিছু না, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন। আল্লাহ খুব ভালো রাখছেন, খুব ভালো চালায়, ভালো চলি। আপনাদের ওই দুই চার পাঁচ হাজার টাকা আমার একদিনের বাজার খরচ।
তো আপনার কাছ থেকে আমি যে দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে আমার পরিবার নিয়ে সেটা যদি খাই, তাহলে আমার পরিবার কিন্তু এই টাকার হিসাব দিবে না। আপনাকে আমাকে সবাইকে দুনিয়া ছাড়তে হবে, মরতে হবে, মানুষ মরণশীল, মৃত্যু আসবেই। তো পরকালে আমার হিসাবটা কি আমাকেই দিতে হবে নাকি আপনি দিবেন? আপনি কিন্তু দিবেন না, আপনি কিন্তু আমাকে আসামি করবেন। আর লক্ষ কোটি মানুষের সামনে মহান আল্লাহ তাআলা আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে বলবে, সুলতান তুমি উমার অমুকের কাছ থেকে এতগুলো টাকা নিয়েছিলে, সে ব্যক্তিটা মাজলুম ছিল, তুমি তো তার উপরে জুলুম করেছো, তুমি একজন জালিম, তুমি জালিমের কাতারে দাঁড়াও আর ওর টাকাটা পরিশোধ করো। টাকা দিতে না পারলে কি করতে হবে? আপনার গুণাগুলো নিতে হবে আর আপনাকে আমার নেকিগুলো আমলগুলো দিতে হবে। এটা আমি করতে পারবো না, নাম্বার এক। দ্বিতীয়ত, আমাকে দিয়ে যারা কাজ করান, আমি কম টাকায় কোনো কাজ করি না। আমার একটা কাজ সর্বনিম্ন, যারা গরিব অসহায় তাদের জন্য যে নর্মালি যে কাজগুলো আমি করি সাধারণভাবে, সেগুলো কম করে হলেও পাঁচ থেকে ছয় হাজার টাকা আমি নিই। আর যেগুলো ভালোভাবে শক্তিশালীভাবে কাজ করি, যেগুলো কাজ একটু শক্তিশালী হার্ড কাজ, সেই কাজগুলো আমি কম করে হলেও দশ হাজার টাকা নিই। কারণ আমরা যে কালিগুলো ব্যবহার করি, যে তাবিজে যে বস্ত্রগুলো ব্যবহার করি, তাবিজ লেখার সময় যে সুগন্ধিগুলো ব্যবহার করি, এগুলো অনেক দাম দিয়ে কিনি, অনেক দামি বস্তু, যার কারণে আপনাদের কাছ থেকে দুই টাকা তিন টাকা নিয়ে কাজ করি না। অনেক ব্যক্তি আছেন যারা আমাকে টাকা দিতে চাইছেন, হয়তো দশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে, বলছেন হুজুর আমাকে, আমি আপনাকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দিচ্ছি, বাকিটা কাজ পরে দিব। আমি বলছি একটি টাকা বাকি থাকলে আপনার কাজ করব না, আপনি টাকা দেবেন আমি কাজ করব, টাকা দেবেন না কাজ করব না, হিসাব ক্লিয়ার। আর যারা কাজ করবে না টাকা নেবে, তারা আপনি পাঁচশো টাকা দিতে চাইলেও সেটা হাত পেতে নেবে, তারপর আর আপনার ফোন রিসিভ করবে না। এটাই হচ্ছে ব্যবধান, এগুলো বুঝতে হবে। তবে কাজ করার পূর্বে মানুষের সম্পর্কে জানবেন এবং তাকে যদি মন প্রাণ থেকে বিশ্বাস হয়, রাত্রেবেলা শুয়ে শুয়ে চিন্তা করবেন যে লোকটা আমার কতটা বিশ্বস্ত, এটা চিন্তা করার পরে তার কাছে থেকে আপনি কাজ করে নিতে পারবেন। যদি মন চায় তাহলে করে নেবেন। আর সবচাইতে ভালো হয় কাজের জন্য আপনাদেরকে এসে কাজগুলো করে নেওয়া। এখন আসেন, এই যে মন্ত্রটা আপনাদেরকে দিচ্ছি, এই মন্ত্রটা সম্পর্কে আমি একটু আলোচনা করি। এই যে মন্ত্রটা আপনাদের সামনে রেখেছি, এই মন্ত্রটা আসলে মূলত হচ্ছে এটা ধুলো পড়া মন্ত্র। এই মন্ত্র দিয়ে যারা কাজ করবেন, এই মন্ত্র আমার বাস্তব জীবনে আমি বহুবার কাজ করেছি, অনেকগুলো কিতাবে এই মন্ত্রটা পেয়েছি, তবে কাটছাট করা। প্রত্যেকটা কিতাবে আসলে এই মন্ত্রটা সহি যে মন্ত্রটা সেটা পাওয়া যায় না। কিছু কিছু কিতাবে এই মন্ত্রটা সহি আছে, অন্যান্য কিতাবগুলোতে আসলে মন্ত্রটা সঠিক সনদ পায়নি। তো যাই হোক, এই যে ধুল ধুল ধুলের রানী, মনমোহনী মনোহর শোন মোর বাণী, হাতেতে তুলিয়া ধুলা নিলাম আঙুলে করে, পরি পরিলান যতনে যাহা মহাদেবীর বরে, আমার এই ধুল পরা দিলাম অমুক।
আর অঙ্গে, এই যে এখানে অমুক, এই অমুকের জায়গাত আপনি যাকে বশীকরণ করবেন এইভাবে বলবেন, অমুকের কন্যা অমুক, অর্থাৎ রহিমার কন্যা বা রহিমার মেয়ে জোলেখা, এরকম একটা একটা স্যাম্পল আপনার নাম বললাম, ঠিক আছে? এরকম বলবেন, অমুকের অমুকের এই অমুকের জায়গাতে এটা নাম বলবেন, ঠিক আছে? অঙ্গে আর অঙ্গে অমুকের নাম বলার পরে দুইজন ব্যক্তি মানে যাকে বশীকরণ করবেন তার মায়ের নাম এবং তার নাম বলে বলবেন, আর অঙ্গে যেন হেঁটে যায় অতি রঙ্গে ভঙ্গে, তাহার মন কেড়ে এই ধুলো আনিবে আমার বশ্যতা সে স্বীকার করিবে, ঠিক আছে? এই যে মন্ত্রটা আপনারা পড়বেন, এই মন্ত্রটা পড়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, তো যখন এই মন্ত্রটা আপনি পড়বেন, এই মন্ত্রটা কিন্তু কয়বার পড়তে হবে তা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি, আমি লিখে দিয়েছি, ঠিক আছে? স্ক্রিনে আপনাদেরকে প্রথম দেখাইছি। তারপরে এই মন্ত্রটা সাধকদের জন্য তিনবার, আর যারা সাধারণ মানুষ তাদের জন্য একচল্লিশ বার, উপরে একশো একবার পর্যন্ত পড়তে পারেন, কাজটা শক্তিশালী হবে। তো এই মন্ত্র পড়বেন কিভাবে, এই মন্ত্রটা কার উপরে প্রয়োগ করবেন? এই মন্ত্রটা প্রয়োগের জন্য আপনার যে কাজটা করতে হবে, যখন কোনো নারী বা রমণী যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, তার বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি যেখানে পড়েছে সেখান থেকে এক চিমটি ধুলো নেবেন, সামান্য পরিমাণ ধুলো নেবেন। সেই ধুলোর উপরে এই মন্ত্রটা তিনবার অথবা একচল্লিশ বার, আপনাদের জন্য একচল্লিশ বার হলে ভালো হয়, সাধকের জন্য তিনবার পরে মন্ত্রকে অভিমন্ত্রিত করে এই মন্ত্র যদি তার শরীরে ফেলে দেওয়া যায়, সঙ্গে সঙ্গে সে আপনার পিছন হাঁটা ধরবে। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী। তো এই নিয়মে যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ কাজ হবে। কাজের পূর্বে অবশ্যই শরীরটাকে ভালো করে বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার জন্য অনেক মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে পড়ে শিখে মুখস্থ করে নেবেন। কালো জাদু চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।